আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে আমি অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারতেছি না। আসলে আমার অসুস্থ থাকার বিশেষ আসলে বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, অনেক দিন অসুস্থ থাকার কারণে নিয়মিত ভিডিও ছাড়তে পারি নাই, তবে ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকাল থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আপনারা আগে যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, তো সেইভাবে আগের মতোই আমাদেরকে একটু ভালোবাসা দিবেন আর আমাদের পাশে থাকবেন। তাহলে আপনাদের ভালোবাসায় আমরা আমাদের ভিডিও বানানোর উৎসাহ অনেক এগিয়ে যায় আর কি। তো সবাই আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামীকাল থেকে আমরা চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার। ইতিমধ্যে জানেন আপনারা যে আমাদের এই জায়গায় পরপর 2-3 দিন, 2 দিন অনেক অনেক বড় একটা বিপদ থেকে আল্লাহর রহমতে আমরা বেঁচে গেছি। আপনারা জানেন যে আমাদের এদিকে অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে। হ্যাঁ, অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে। শুক্রবারে আনুমানিক সকাল 10টা 38 মিনিটে অনেক ভয়াবহ একটা ভূমিকম্প হয়েছে। তারপরে দিন আবারও অনেক ভয়াবহ হয়েছে। তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসলে অনেক দিন ধরে অসুস্থ থাকার কারণে নিয়মিত ভিডিও আপলোড করা হয় নাই, তবে চেষ্টা করব আগামীকাল থেকে নিয়মিত ভিডিও আপলোড করার। আপনারা যারা আমাদেরকে ভালোবাসতেন, তো আগের মতোই আমাদেরকে একটু উৎসাহ দিবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমরা আমাদের ভিডিওগুলো চালিয়ে যেতে পারবো। ইতিমধ্যে আমরা কয়েকটি ভিডিও বানিয়েছি, তো আগামীকাল থেকে রিলিজ করার চেষ্টা করব। অনেক সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট আমরা তৈরি করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে একটু অনুরোধ রইল, সবাই একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ইনশাল্লাহ আগামীকাল থেকে আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন ভিডিও নিয়ে।
হুম। দেওয়া হইতে পারে। হুম।